পঞ্চাশ টাকা দিলে চলে না বড়া।
গ্রামের সাইডে বাজারে যে কম দামে সব সবজি পাওয়া যায় একদমই ভুল। এই ছোট্ট একটা জালি ষাট টাকা দিয়ে আনা হয়েছে।
দেন খুলে দেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Lia Khan, welcome back to my channel. তো লিঙ্কন আজকে ভোরবেলা উঠে একদম ভোরে আমাদের বাসা থেকে একটু দূরে গিয়েছিল বাজার করতে। উদ্দেশ্য হলো গ্রামের শাকসবজি কিনে নিয়ে আসবে, মানে সচরাচর যেখানে কখনোই যায় না গ্রাম সাইটে। অ্যান্ড ফরমালিন মুক্ত ফ্রুটস কিনবে, দেশি যে ফ্রুটসগুলো সেগুলোও কিনবে, তো সেই জন্য গিয়েছিল। তো ভিডিওতে আমি যতটুকু বুঝলাম, এত এত লোকজন গিয়েছে ওইখান থেকে নাকি মানুষ কম প্রাইসেও কিনতে পারে, যারা হচ্ছে একসাথে অনেকগুলো কিনে দেন অন্য অন্য জায়গায় সেলও করে।
দেন দুই মোটা দেন। হুম।
তো আমি বলে দিয়েছিলাম যে যদি ছোট মাছ পাও তাহলে সেগুলো নিয়ে এসো, কারণ গ্রামের ছোট মাছ ওদিকে বিল থেকেও ধরতে পারে। তো সেরকম কিছুই পাইনি। তো মাছের বাজার দিয়ে একটু ঘোরাঘুরি করেছে।
চিংড়ি কোনটা কত ভাই?
তো এই হলো আজকের ব্লগ। তো বাজার এই রাস্তায় ব্লগ দেওয়া হয়েছে। তো thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফেজ।